আজকে একটা বিরাট রোগ নিয়ে আলোচনা করব। আমাদের সমাজের বেশিরভাগ মানুষই এই রোগের দ্বারা আক্রান্ত। সারা জীবন কাটিয়ে দিই, কিন্তু এরকম একটা ভয়ানক রোগ যে আমাদের জীবনকে কতটা দুঃখ দিয়ে গেল আমরা বুঝতেও পারি না। সেই রোগটা কি? নিরানব্বইয়ের দশা। আজকে চলুন একটা ছোট্ট গল্পের মাধ্যমে এই ভয়ঙ্কর রোগ নিরানব্বইয়ের দশাকে আমরা বুঝি। তো দুজন মহিলা, তারা ওই মানে জল আনতে গিয়ে যখন কলেই বলুন বা ঘাটেই বলুন, সেখানে গিয়ে নিজেদের মধ্যে গল্পগুজব করে, যেটা মেয়েদের মধ্যে একদমই কমন। তো এবার গল্প কি হয়, রান্না বান্না সেরে দুজনেই হয়তো জল আনতে গেছে ঘাটে। এবার বলে কি রে, কি রান্না বান্না করলি? তো এইভাবে শোনাশুনি চলে, এ ওরটা খবর নেয়, অমুকজন আবার এর খবর নেয়। তো এইবার দীর্ঘদিন এইভাবে চলতে চলতে এক মহিলা তার স্বামীর কাছে অভিযোগ জানাচ্ছে, হ্যাঁ গো, ওরা তো তেমন যে আমাদের থেকে আর্থিকভাবে সবল সেটা না, বরং আমরা ওদের থেকে অনেকটা সচ্ছল, তা সত্ত্বেও ওরা রোজই দেখি ভালো মন্দ খায়, কিন্তু আমরা তো ওদের মতো সেরকম ভালো ভালো খাবার খেতে পারি না অতটা, তাহলে ওরা কি করে খায়? তা ওনার স্বামীটা বলছে, ও ঠিক আছে, যে যেমন খাচ্ছে খাক না। এবার ঘটনাক্রমে এই এই অভিযোগ তার স্বামীর কানে অনেকবার সে তুলেছে। তখন ওর স্বামী বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বুঝিয়ে দেব, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। আমি আজকে রাতে তোমাকে একটা কৌটা দেবো, তার মধ্যে নিরানব্বই টাকা থাকবে। যে কৌটাটা সেটা গোপনে ওর বাড়িতে রেখে দিয়ে আসতে হবে। ভালো কথা। এবার সেই কাজই করেছে। এবার পরের দিন সকালেই ওরা কৌটাটি পেয়ে খুবই খুশি, দেখছে ওর মধ্যে তো টাকা রয়েছে। এবার গুনে দেখে যে নিরানব্বই টাকা রয়েছে। তখন ওরা স্বামী স্ত্রীতে চিন্তা করলো, নিরানব্বই টাকা, তাহলে একটু কষ্টে সৃষ্টে যদি আর একটা টাকা ওর মধ্যে কোনোভাবে রাখতে পারি তাহলেই ওটা একশো টাকা হয়ে যাবে। গল্পটা নিশ্চয়ই অনেক পুরাতন, না হলে এক টাকা রাখতে গিয়ে এত কষ্ট সৃষ্টে রাখতে হবে এরকম ভাবে তো বর্তমান পরিস্থিতিতে হওয়ার কথা নয়। এবার ওরা নিজেদের যে সংসার খরচ সেটা নানাভাবে কমানো শুরু করেছে। কমিয়ে কমিয়ে মনে করুন এক মাসের মধ্যে এক টাকা ওরা জোগাড় করেছে এবং ওর মধ্যে রেখেছে। এখানেই শান্ত হননি। তখন ওরা দুজন মিলে ভাবছেন যে আমরা এই কদিন কষ্টে সৃষ্টে চলার জন্যেই ওর মধ্যে এক টাকা রেখে আমরা একশো টাকা করে ফেললাম, তাহলে আজ যদি সারা জীবন আমরা এইভাবে জমাতাম তাহলে কত টাকাই না জমিয়ে ফেলতাম। তাহলে যা ভুল হয়েছে হয়েছে, এখন থেকে আর ওই ভুল করা যাবে না। এবার ওরা কি করছে, ওইভাবে টাকা জমানোর পেছনে ছোটা শুরু করে দিয়েছে। এবার এরকম ভাবে কয়েকটা মাস গেল। এবার ওই প্রথম মহিলার যিনি স্বামী, সে ওই তার স্ত্রীকে বলছে যে এবার তুমি খবর নিয়ে তো ওরা কি খাচ্ছে।
তখন ওদের কাছে গিয়ে বলছে, হ্যাঁ গো দিদি, তোমাদের আজকে কি রান্না বান্না হলো? বললো, না গো, রান্না বান্না তেমন নেই, ওই সকালে দুখানা রুটি রেখে দিয়েছি, ওই রাত্রে ভাবছি ওই লঙ্কা পুড়িয়ে খেয়ে নেবো। এবার একদিন দুদিন তিন দিন এরকম খবর দিচ্ছে আর একই ধরনের সংবাদ পাচ্ছে। কোনোদিন আলু সেদ্ধ ভাত, কোথায় একটু লঙ্কা পুড়িয়ে লবণ দিয়ে খেয়ে নিচ্ছে দুটো রুটি, এই সব খাবার। তখন ওই বউটা ভাবছে কেমন ম্যাজিক হয়ে গেল, এতদিন ধরে এদেরকে শুনে এলাম এরা ভালো খাবার খায় সব সময়, আমাদের থেকে বরং বেশি ভালো খাবার খায়, আজকে এদের এই হাল কি করে হলো? এবার ও নিজে আর অত বোঝেনি, ওর স্বামীকে গিয়ে আবার ধরেছে, বলছে হ্যাঁ গো, তুমি কি এমন করলে গো যে ওদের এই অবস্থা হলো? বলছে দেখো, ওদের ভয়ঙ্কর রোগে ধরেছে, ওদের নিরানব্বইয়ের দশায় ধরেছে, ওরা এখন শুধু টাকা জমানোর পেছনেই ছোটা শুরু করবে, এর বাইরে কিছু ভাবতেও পারবে না। তো গল্পটা কিন্তু শিক্ষণীয় গল্প। আমরা অনেক সময় উদ্দেশ্যহীনভাবে জীবন কাটিয়ে চলি, কি করছি এবং ভবিষ্যতে আদেও সেটার কি সুফল পাবো বা বর্তমানে কি করণীয় জিনিস আমরা করছি না সেই কারণে, সেসব নিয়ে আমরা একদমই মাথা খাটাই না। আমরা কঞ্জুসের মতো জীবন কাটাতে থাকি, যেটা আমাদের সামাজিক দায়িত্ব সেগুলোও আমরা পালন করি না, যেটা পারিবারিক দায়িত্ব বা যেটা পারিবারিক প্রধান হিসাবে করা উচিত বা পরিবারের একজন সদস্য হিসাবে করা উচিত সেটাও আমরা করি না। এই সমস্ত কিছু বাদ দিয়ে দিয়ে কোনো এক অদৃশ্য সুখের কল্পনায় আমরা চিরকাল কিপটামি করতে থাকি এবং পরিণাম পরিণাম সেই কিপটামি। আমাদের মনও তো এক ধরনের জড়, মন কিন্তু জড়, সূক্ষ্মতর জড়। এই যে নিউটনের যে গতিসূত্রের কথা শোনেন, এগুলো আমাদের মনের উপরেও প্রযোজ্য। তা কিপটে মন চিরকালই কিপটেমি করতে থাকবে যদি কোনো এক্সটার্নাল ফোর্স তার উপর না আসে। আবার উদার মনও উদার থাকবে, বিষয়টা এরকমেরই হয়। হুম, তো যারা কিপটেমি করতে থাকে না, আজীবন কিপটামি করতে করতে শেষ বয়সে তার খাওয়ার সময় আসলেও সে আর খেতে পারে না, দান করার সমস্ত কিছু থাকলেও সে আর দান করতে পারে না। এই গল্পটা বোঝাতে আর একটা গল্প আপনাদেরকে বলি, ভালো লাগবে, একটু ধৈর্য ধরে শুনুন, ভালো লাগবে। বরং এটার থেকে ওই গল্পটা আরো ভালো। ইউরোপের কোনো এক গ্রামের গল্প। সেখানে এক মহিলা তার ছোট্ট দুটি বাচ্চাকে নিয়ে থাকেন। সেখানে চার্চের একটা নিয়ম কি আছে, সারা বছর ওই অঞ্চলের লোকজন তারা একটু একটু করে সেভিংস করে, এটা নিজেদের জন্যে না, দান ধ্যান করবে বলে। এবং সেটা পঁচিশে ডিসেম্বর সকলে চার্চে গিয়ে একত্রিত করে। এবার চার্চ ঠিক করে যে এই বছর আমাদের এলাকার সব থেকে গরিব পরিবার কারা।
যে পরিবারটি সব থেকে গরিব তাদেরকেই ওই সম্পূর্ণ টাকাটা দেওয়া হয়, যাতে তারা আর্থিকভাবে উন্নতি করতে পারে। তো সেই শিক্ষাটা ওই মহিলা তার বাচ্চাদেরকেও দিয়েছে। এবার ওই বাচ্চারা নিজেদের টিফিন খরচ, এ খরচ ও খরচ থেকে একটু একটু করে সঞ্চয় করে। এবার পঁচিশে ডিসেম্বর সামনে আসছে, তারা ভীষণ খুশি যে আমরাও এবার এই শুভ কাজে অংশগ্রহণ করব। তারা গেছে, তারা তিনজনেই গেছে, তাদের সামর্থ্য মতো যা সঞ্চয় করেছে সেটা চার্চের হাতে তুলে দিয়েছে। কিন্তু চার্চ যখন ঘোষণা করছে এবার কারা পাবে, সেই ঘোষণা শুনে তারা অবাক হয়ে গেল যে এবার কিনা এই সমগ্র টাকা তাদের পরিবারকেই দেওয়া হচ্ছে। এখানে কিন্তু একটা বিরাট বোঝার বিষয় যে দেখুন, ওই পরিবারটা ওই অঞ্চলের সব থেকে গরিব, অথচ তাদের চিন্তা ভাবনাও তৈরি হচ্ছে যে আমরা মানুষকে কিছু দেব, মানুষের জন্যে কিছু করব। এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনার ফলে যে সঞ্চয় করা, সেটাকে কিন্তু কিপটামু বলে না। সেরকম হলে আমরা তো ঠাকুরের পার্ষদ বলরাম বাবুকেও কিপটা বলতে হবে, কিন্তু উনি নিজের জন্যে কিপটা। উনি বলতেন আমাদের তো এইভাবেই চলে যাবে, অর্থ সাধুসঙ্গে ব্যয় করবেন বলে তিনি কি করছেন, নিজের জীবনকে যতটা পারছেন সরল এবং সহজ করে তুলছেন। এটাকে কিপটামু বলে না, বরং এই সৎ কাজে অংশগ্রহণ নেওয়ার অভ্যাসটা আমাদের করতে হবে। আমরা অনেক সময় বলি আমরা যবে এত টাকার মালিক হব তবে এত কিছু দান করব, আমি যবে চাকরি পাবো তবে আমি যেখানে পড়াশোনা করেছি সেখানে এই করে দেব ওই করে দেব। কজন লোক করে? চাকরি পাওয়ার পরেই সব মাথার থেকে উড়ে যায়। তো আমাদেরকে এটা করলে হবে না, যেটা করার সেটা করতে হবে, সামর্থ্য কম হোক কিন্তু সেটা করতে হবে। তো দুটো গল্প একটু দুই ধরনের, দুটোই টাকা সঞ্চয়ের গল্প, কিন্তু দুজনের চিন্তা ভাবনা আলাদা। দুটো আলাদা প্রসঙ্গ বোঝাতে গিয়ে এই ধরনের কথা উত্থাপন করলাম। আশা করি আজকের এই দুটি প্রসঙ্গই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে দিন। সকলে ভালো থাকবেন, নমস্কার।